হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস এইটে geography তোমাদের প্রশ্ন বিচিত্রাতে যে সেকেন্ড স্কুল আছে বিধাননগর গভর্নমেন্ট হাই স্কুল, এই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি সলভ করে নেব। প্রিভিয়াস ক্লাসে আমরা ফার্স্ট যে স্কুলটি ছিল বারুইপুর হাই স্কুল এইচএস, সেই স্কুলের আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি সলভ করে নিয়েছিলাম। প্রিভিয়াস ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসটি দেখে নাও। আর আজকে ক্লাস শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। ফার্স্ট দেখো, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বক্রেশ্বর, শিলিগুড়িতে উষ্ণ প্রস্রবণ আছে। ফার্স্ট তোমাদের জানতে হবে যে উষ্ণ প্রস্রবণ কি। মনে রাখবে যে পৃথিবীর ভৌমজল, ভৌমজল কাকে বলে? ভৌমজল হচ্ছে পৃথিবীর ভেতরকার জল। তাই পৃথিবীর ভৌমজল ভূতাপের সংস্পর্শে এসে গরম হয়ে ফুটতে শুরু করে। পৃথিবী পৃষ্ঠের ফাটলের মধ্যে দিয়ে সেই উষ্ণ জল বাইরে বেরিয়ে আসে, একেই বলা হচ্ছে উষ্ণ প্রস্রবণ। এটা বলছে পশ্চিমবঙ্গের কোথায় দেখা যায়? পশ্চিমবঙ্গের বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ কিন্তু দেখা যায়। সেকেন্ড দেখো, গুরুমণ্ডলের অন্তর্গত দুটি স্তরের মধ্যে ওপরের স্তরটি হলো, আনসার হবে ক্রোফেসিমা, আর নিচের স্তরটিকে বলা হয় নিফেসিমা। তারপরের কোশ্চেন, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে আছে, আনসার হবে গুটেনবার্গ বিযুক্তি রেখা। আর এই লেহম্যান বিযুক্তি রেখা কেন্দ্রমণ্ডলের ভেতরের স্তর, অন্তঃকেন্দ্রমণ্ডল ও বাইরের স্তর বহিঃকেন্দ্রমণ্ডলের মধ্যে রয়েছে। তারপর দেখো রেপিত্তি বিযুক্তি রেখা, একটু আগেই যে আমরা পড়লাম প্রোফেসিমা আর নিফেসিমা, ক্রোফেসিমা আর নিফেসিমার মাঝে রয়েছে এই রেপিত্তি বিযুক্তি রেখা। ওকে, পরের কোশ্চেন দেখো, দুইয়ের দাগের ফার্স্ট, শ্রীলঙ্কার উচ্চতম শৃঙ্গ, আনসার হবে পেড্রো তালাগালা, যার উচ্চতা হচ্ছে দু হাজার পাঁচশো চব্বিশ। তোমরা লিখে নাও। নেক্সট ওয়ান, ভুটানের প্রধান ভাষা, আগের সেটে আমরা পেয়েছিলাম জাংথা, জাংথা হচ্ছে ভুটানের প্রধান ভাষা। তারপর দেখো টিকা লেখো নেপালের পর্যটন শিল্প, আনসার লিখবে পর্যটন নেপালের বৃহত্তম শিল্প ও বিদেশি মুদ্রা আহরণের বৃহত্তম উৎস। পৃথিবীর দশটা উঁচু পর্বতশৃঙ্গের মধ্যে আটটা নেপালে অবস্থিত। সারা পৃথিবীর পর্বতারোহীরা নেপালে পর্বতারোহণ করতে আসেন। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টে নেপালে রয়েছে, যা পর্বতারোহীদের বিশেষ আকর্ষণ। কাঠমান্ডু, নাগারকোট, পোখরা, লুম্বিনী, অন্নপূর্ণা প্রভৃতি নেপালের দর্শনীয় স্থান। এটা হচ্ছে টিকা নেপালের পর্যটন শিল্প, এখান থেকে এতটা লিখবে। তারপরের কোশ্চেন, শ্রীলঙ্কার খনিজ সম্পদ, এটাও কিন্তু টিকা।
আনসার লিখবে, শ্রীলঙ্কার আদিবাসীদের প্রধান জীবিকা কৃষিকাজ। বছরে দুবার বর্ষাকাল আসে বলে এখানে প্রচুর পরিমাণে ধান চাষ করা হয়। শ্রীলঙ্কার প্রধান অর্থকরী ফসল হলো নারকেল। উপকূলের ধারে প্রচুর নারকেল গাছের চাষ হয়। এছাড়া তৈলবীজ, তুলো, সিঙ্কোনাও এদেশের অর্থকরী ফসল, যা উৎপাদনে ও রপ্তানিতে শ্রীলঙ্কা পৃথিবীতে বিশিষ্ট স্থান দখল করে। রবার চাষে শ্রীলঙ্কা বিখ্যাত। দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ প্রভৃতি মশলা উৎপাদনে শ্রীলঙ্কা উল্লেখ। খুব বেশি দারুচিনি উৎপাদনের জন্য শ্রীলঙ্কাকে অনেকে দারুচিনির দ্বীপ বলে। এখান থেকে এতটা লিখবে, ওকে। তারপরে দেখো চারের দাগে কি বলছে, অনধিক পঞ্চাশটি শব্দে উত্তর দাও। ফার্স্ট আছে প্রকৃতি অনুযায়ী আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ করো, প্রতিটি শ্রেণীর সংজ্ঞা ও উদাহরণ দাও। দেখো আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ চেয়েছে সক্রিয় আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি আর হচ্ছে মৃত আগ্নেয়গিরি। তারপরে কি বলছে যে প্রতিটি শ্রেণীর সংজ্ঞা ও উদাহরণ দাও। লিখবে সিসিলি দ্বীপের এটনা, লিপারি দ্বীপের স্ট্রম্বলি, হাওয়াই দ্বীপের মৌনালোয়া, কিলাওয়া ভারতের ব্যারেন এই ধরনের আগ্নেয়গিরিগুলি সৃষ্টি হওয়ার পর থেকে অবিরামভাবে অথবা প্রায়শই অগ্ন্যুৎপাত ঘটিয়ে চলেছে। এরা হলো সক্রিয় আগ্নেয়গিরি। ইটালির ভিসুভিয়াস অবিরাম ও ইটালির স্ট্রম্বলি সবিরাম আগ্নেয়গিরির উদাহরণ। তোমাদের পরীক্ষায় প্রশ্ন দেয় যে সবিরাম আগ্নেয়গিরি আর অবিরাম আগ্নেয়গিরির উদাহরণ দাও। তারপর লিখবে জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া এই ধরনের আগ্নেয়গিরি একবার অগ্ন্যুৎপাতের পর দীর্ঘকাল নিষ্ক্রিয় থাকে, এরা সুপ্ত আগ্নেয়গিরি। এই ধরনের আগ্নেয়গিরিগুলিতে অত্যন্ত বিপজ্জনক ক্রাকাতোয়া আগ্নেয়গিরি দুশো বছর পর হঠাৎ সক্রিয় হয়ে ইন্দোনেশিয়ার তিনটে শহর ধ্বংস করে দেয়। নেক্সট লিখবে মেক্সিকোর পারাকুটিন, মায়ানমারের পোপো এই ধরনের আগ্নেয়গিরিগুলি অতি প্রাচীনকালে বিস্ফোরণ ঘটিয়েছে, কিন্তু ভবিষ্যতে অগ্ন্যুৎপাতের সম্ভাবনা প্রায় নেই। এগুলো মৃত আগ্নেয়গিরি। ভারতের ব্যারেন আগ্নেয়গিরিতে আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দের পর উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে আবার অগ্ন্যুৎপাত ঘটতে দেখা যায়। তোমাদের পরীক্ষায় সুপ্ত আগ্নেয়গিরিরও উদাহরণ কিন্তু চেয়ে থাকে, জাপানের ফুজিয়ামা আর ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া। শর্ট কোশ্চেন হিসাবে এগুলো কিন্তু দিয়ে থাকে। তারপর দেখো অথবাতে কোন অঞ্চলগুলি ভূমিকম্প প্রবণ? আনসার লিখবে অভিসারী, অপসারী, নিরপেক্ষ সমস্ত ধরনের পাত সীমানায় ভূমিকম্প হলেও অভিসারী পাত সীমানায় তীব্র ভূমিকম্প হয়ে থাকে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিমজ্জিত পাত সীমানায়, হিমালয় ও আল্পস পার্বত্য অঞ্চলে অভিসারী সংঘর্ষ সীমানায় প্রায়শই ভূমিকম্প। পৃথিবীর সমস্ত নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ। তারপরে কোশ্চেন দেখো, চিত্রসহ শিলাচক্র ব্যাখ্যা করো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা।
তোমরা এই ডায়াগ্রামটা দেবে। ফার্স্ট লিখবে, অগ্নুদ্গমের মাধ্যমে বা ভূপৃষ্ঠের কোনো দুর্বল ছিদ্রপথে ম্যাগমা ভূপৃষ্ঠে লাভারূপে বেরিয়ে এসে অথবা ভূ অভ্যন্তরে শীতল ও কঠিন হয়ে আগ্নেয় শিলা সৃষ্টি করে। পরে এই শিলা নদী, বায়ু, হিমবাহ প্রভৃতি প্রাকৃতিক শক্তির প্রভাবে ক্ষয়প্রাপ্ত ও অপসারিত হয়ে কোনো সমুদ্র, হ্রদ বা নদীর তলদেশে বহু বছর ধরে সঞ্চিত ও কঠিন হয়ে পাললিক শিলা সৃষ্টি করে। আগ্নেয় ও পাললিক এই দুই ধরনের শিলা ভীষণ তাপ, চাপ অথবা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে দীর্ঘ সময় ধরে পরিবর্তিত হয়ে রূপান্তরিত শিলায় পরিণত হয়। আবার বহু বছর পর এই তিন ধরনের শিলা ভূ আলোড়নের ফলে ভূগর্ভে প্রবেশ করলে ম্যাগমায় পরিণত হয়। এই ম্যাগমা থেকে আগ্নেয় শিলা সৃষ্টি। আবার কখনো রূপান্তরিত শিলা বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা ক্ষয়প্রাপ্ত ও অপসারিত হয়ে নদী, সমুদ্র বা হ্রদের তলদেশে সঞ্চিত হয়ে জ ও জমাট বেঁধে পাললিক শিলা তৈরি করে। প্রকৃতিতে শিলার উৎপত্তি ও এক শিলা থেকে অন্য শিলায় রূপান্তর একটা নির্দিষ্ট নিয়মে চক্রাকারে আবর্তিত হয়ে চলেছে। এইভাবে ক্রমান্বয়ে তিন প্রকার শিলার বিভিন্ন পদ্ধতিতে চক্রাকারে আবর্তনের সম্পূর্ণ প্রক্রিয়াটি হলো শিলাচক্র। তোমরা এই ডায়াগ্রামটা দেবে, দেখে নাও ভালোভাবে। অথবাতে সংজ্ঞা ও উদাহরণ সহ আগ্নেয় শিলার শ্রেণীবিভাগ করো। দেখো, ফার্স্ট আগ্নেয় শিলা কাকে বলে লিখবে, যে পৃথিবী সৃষ্টির সময় উত্তপ্ত তরল অবস্থা থেকে ধীরে ধীরে তাপ বিকিরণ করে ভূত্বকের মধ্যে ও উপরে প্রথমে যে কঠিন শিলা সৃষ্টি হয় তাকে আগ্নেয় শিলা বলা হয়। পৃথিবীতে প্রথম সৃষ্টি হওয়া এই শিলার আরেক নাম প্রাথমিক শিলা। উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলা দুই রকম লিখবে, ভূ অভ্যন্তরের অত্যাধিক চাপে উত্তপ্ত গলিত ম্যাগমা ভূত্বকের কোনো দুর্বল ফাটলের মধ্যে দিয়ে ভূপৃষ্ঠের লাভা রূপে এসে শীতল ও কঠিন হয়ে যে আগ্নেয় শিলা সৃষ্টি করে তার নাম নিসারী আগ্নেয় শিলা। যদি ডায়াগ্রামটা দিতে পারো তাহলে কিন্তু খুব ভালো হবে। তারপর লিখবে, খুব দ্রুত জমাট বেঁধে গঠিত হয় বলে এর দানাগুলো বেশ সূক্ষ্ম হয়, যেমন ব্যাসল্ট, অবসিডিয়ান। আবার ভূ অভ্যন্তরে গলিত ম্যাগমা ভূত্বকের দুর্বল ফাটল ও ছিদ্রের মাধ্যমে ভূপৃষ্ঠে পৌঁছাতে না পেরে ভূ অভ্যন্তরে ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে উদ্ভেদী আগ্নেয় শিলা সৃষ্টি করে, যেমন গ্রানাইট, ডোলেরাইট। এই উদ্ভেদী আগ্নেয় শিলা আবার দু রকমের হয়। ম্যাগমা ভূ অভ্যন্তরের কোনো ফাটল বা ছিদ্রপথে ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বেঁধে সৃষ্টি করে উপপাতালিক শিলা, যেমন ডোলেরাইট। আবার ম্যাগমা ভূ অভ্যন্তরের একেবারে তলদেশে অতি ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে সৃষ্টি করে পাতালিক শিলা। ধীরে ধীরে শীতল ও কঠিন হয়ে জমাট বাঁধে শিলার দানাগুলো কিছুটা স্থূল হয়, যেমন গ্রানাইট। তোমাদের উদ্বেদী আগ্নেয় শিলার সংজ্ঞা চেয়ে থাকে, নিসারী আগ্নেয় শিলার সংজ্ঞা চেয়ে থাকে, উপপাতালিক পাতালিক শিলার পার্থক্যও কিন্তু চেয়ে থাকে এক্সামে। তাহলে ভালোভাবে এগুলো কিন্তু দেখবে।
তাহলে আজকে দেখো second school Bidhannagar government high school, এই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি সলভ করে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। তোমরা খুব ভালোভাবেই জানো তোমাদের একটা লাইক দেখলে আমরা খুব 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 খুশি হই, তাই লাইক না দিয়ে তোমরা কিন্তু কোথাও যাবে না। আর ভিডিওটি কি করবে, বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমাদের প্রতিটি বিষয়ের ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর প্রিভিয়াস ক্লাসগুলি যারা দেখছো না তারা প্লেলিস্ট চেক করে অবশ্যই ক্লাসগুলি কিন্তু দেখে নাও। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থেই একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.